তো বন্ধুরা, আজকে সরি কালকের বাজার, এটা আমি রাত্রে করে এনেছিলাম। এইটুকুনো বাজার, তা দাম শুনলে অবাক হয়ে যাবে, দামটা আর বললাম না। তো এইটুকুনো সবজি এনেছিলাম, ওলটা ভর্তা করে খাওয়ার জন্য এনেছি। এখানে আছে আলু, টমেটো, পেঁয়াজ, উচ্ছে, আর এখানে কচুর গাঠি কটা, আর বরবটি। বরবটি ভাজা খেতে খুব ইচ্ছা করছে, লিপিকা বানায় বরবটি ভাজা করে, খুব ভালো লাগে আর কি। একটু ধনে পাতা আছে, গাজর আছে, কলা আছে। তো আজকে আমি কলার ভর্তা করব বন্ধুরা, কিভাবে করি অবশ্যই দেখো। কালকে ওলের ভর্তা করব, আজকে কলার ভর্তা করব। আর এদিকে মাছের মধ্যে এনেছিলাম চিংড়ি মাছ, এখনও কাটা শেষ হয়নি, এই যে আরও আছে। আর এই যে 500 চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছের সাইজটা খারাপ না, তো কেটে দিচ্ছিল আমার কর্তা, তা কাটতে কাটতে আবার খেতে বসলো, টিফিন খেতে বসলো। তো কি রান্না হবে দেখাবো, সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। রাধে রাধে। তো বন্ধুরা সব রেডি করে আমি চলে এসেছি, রেসিপিগুলো দেখাবো কি রান্না হবে। আর এখানে আছে কলা, কলার খোসা শুদ্ধ সামান্য একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, কাটা তো দেখাতে পারি না একাতে। তো এরকম এইটা আমি ভর্তা করব। তো কলার ভর্তাটা যে এত সুন্দর লাগে, তো তোমরা একবার দেখো, তারপরে করে খেও ভালো লাগলে। আর এদিকে কচুর গাঠি আর আলু কাটা আছে, এদিকে বেগুন আছে ভাজি করব, ওদিকে রসুন আছে ভর্তার জন্য, আর এদিকে চিংড়ি মাছ একদম সুন্দর করে বেছে আমি হলুদ লবণ মেখে রেখেছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। তো সঙ্গে থেকো বন্ধুরা, আমি ভর্তা রেসিপিটা দেখাবো। আর কচুর গাঠির রেসিপি আর কি দেখাবো, ডেলি ডেলি একই নর্মাল করব। একটু জিরে, ভাজা জিরে ভেজে দিয়ে দেবো ব্যাস, আর রাঁধুনি ফোড়ন দেবো। তো বন্ধুরা এদিকে আমার কচুর গাঠির তরকারি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, এদিকে বেগুন ভেজেছি। এইবার আমি মূল রান্নাটায় আসবো, যেটা আমি ভর্তার রেসিপিটা দেখাবো। তো সবে তো তেল দিলাম, তেল গরম হয়েছে কিনা জানি না, একটা লঙ্কা দিয়ে দেখি। আর দিয়ে দেব এই যে কালো জিরে একটু বেশি করে দেব। আর তো বন্ধুরা, হ্যাঁ, ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এবার কিছু রসুন দেব, একটু বেশি করেই দিচ্ছি রসুনটা। একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণও দিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ফিরে আসছি, আর ভুলে গেছি, এবার দিয়ে দেবো চিংড়ি মাছটাও হাফ ভাজা আছে, একসঙ্গে ফোড়ন চিংড়ি মাছ সব ভাজা হয়ে যাবে। তো এই ভর্তা রেসিপিটা দুর্দান্ত লাগে, একবার করে তোমরা খেতে পারো। আমি মাঝে মাঝেই করি, কিছু একটা মুখে অরুচি হলে এই ভর্তাটা খেলে সত্যি খুব মুখে রুচি আসে, ভাত খাওয়া যায় দুটো। তো এটা ভাজা হতে থাকুক। তো দেখো বন্ধুরা, মাছটা রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এইবার যে কলাটা আমি কেটে রেখেছিলাম ছোকলা শুদ্ধ, ওটাকে আমি দিয়ে দেব। এবার ভালো করে সুন্দর করে আমি ভেজে নেব। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, এটা কিন্তু খুব টেস্টি খাবার। পটল ভর্তা করা যায়, সব ভর্তা করা যায়, তো কাঁচা কলার ভর্তা কেন করা যাবে না? তো করে খেয়ে দেখো। তো এটা আমি ভাজি করছি, একটু ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো বেশ কিছুক্ষণ পর চলে এলাম, ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভেজে নিয়েছি। দেখো সুন্দর করে গলেও গেছে, এই দেখো সব গলে গেছে। এবার আমি এটাকে বেটে নেব একটু নামিয়ে ঠান্ডা করে। আর এটা আমি মিক্সিতে বাটবো না, শিলেই বাটবো। তো শিলে বাটাটা তো দেখাতে পারবো না, তো বেটে দেখাচ্ছি। তো এর মধ্যে আছে কালো জিরে, শুকনো লঙ্কা, একটা রসুন একটু বেশি করে, আর চিংড়ি মাছ আর কলা, কাঁচকলা। তো এইটা আমি সুন্দর করে ভেজে নিলাম। আর আমি কড়াইয়ে দেব না, আর সেই জন্য আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বাটবো, ঠান্ডা করে বাটবো। তো এটা এখন নামিয়ে নেব, হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আমি একটা শিলও পেতে নিয়েছি, আমি ভালো করে মুছে নিয়েছি। আর শিলটা তো আমার ধোয়াই থাকে, সুন্দর করে আমি মুছে নিয়েছি। আর রান্না করতে করতে হাত আমার হলুদ, দেখেছো?
তো দুজন মানুষ তো বেশি খাবার আমরা খাই না, আমার দুটো একটা আইটেম হলেই হয়ে যায়। তো এবার আমি শিলে এটা বেটে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর যাদের মুখে অরুচি তারা অবশ্যই এটা করে খেয়েও দুটো ভাত খেতে পারবে। তো বন্ধুরা চলে এলাম, শিলে বেটে নিয়েছি। শিলে বাটতে একটু টাইম লেগেছে, আর চিংড়ি মাছগুলো যেহেতু ভাজার পরে শক্ত হয়ে যায়, একটু জোরে বাটতে হয়। তো ভর্তা আমার রেডি, দারুণ টেস্ট হয়েছে, দারুণ মানে দারুণ। আর ভর্তার সঙ্গে আজকে আর কি কি রেসিপি আছে একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঠির সবজি, আমি একটু পাতলাই করেছি ঝোলটা। আর আছে এখানে বেগুন ভাজি। আর বেগুন ভাজি আমার কাছে খুবই প্রিয়, সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি আমার খুব ভালো লাগে বেগুন ভাজা। তো আজকের রেসিপি ব্যাস এইটুকুনই ছিল আমাদের দুজনের। এটা তো দুবেলাই হয়ে যাবে, এটাও অনেকটা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা? তো সবই মোটামুটি দেখালাম, ভর্তাটা তো পুরোভাবেই দেখালাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। পাশে আছি, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা নিও আমার। শুভ দুপুর। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।